কিছুদিন আগে মিড ডে মিলে বরাদ্দ বাড়িয়েছিল কেন্দ্র। এবার সেই মিড ডে মিলে পড়ুয়াদের পাতে আসতে চলেছে আরও পুষ্টিকর খাদ্য। এর নেপথ্যে অবশ্য রাজ্য সরকার। জানা গিয়েছে, মিড ডে মিলে এবার সপ্তাহে দুদিন গোটা ডিম পাবে পড়ুয়ারা। এতদিন মিড ডে মিলে সপ্তাহে একদিন করে গোটা ডিম দেওয়া হতো স্কুল পড়ুয়াদের পাতে। তবে স্কুলের ছাত্রছাত্রীদের অতিরিক্ত পুষ্টির কথা ভেবে এবার থেকে আরও একদিন খাবারের পাতে ডিম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই এই কথা ছড়িয়ে পড়েছে বিভিন্ন স্কুলে, ফলে পড়ুয়াদের মুখে হাসি। মিড ডে মিলে চলতি বছরের মার্চ মাস পর্যন্ত সপ্তাহে গোটা ডিম আরও দুদিন পাতে দেওয়ার সিদ্ধান্ত রাজ্য সরকারের। সূত্রের খবর, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের শেষের দিকে ফান্ড অবশিষ্ট থাকায় তাকে যথাযথভাবে ব্যবহার করতেই এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। পড়ুয়াদের সাপ্লিমেন্টারি পুষ্টি হিসেবে রাজ্য সরকার এই অতিরিক্ত ডিম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পরিসংখ্যান বলছে, প্রতিটি ডিমের দাম পড়বে আট টাকা, আর এই সুবিধা পাবে রাজ্যের পঁচাশি লক্ষ তিরানব্বই হাজার সাতশো তিরাশি জন পড়ুয়া। সপ্তাহে দুদিন করে অতিরিক্ত গোটা ডিম খাওয়াতে খরচ হবে পঁচাত্তর কোটি বাষট্টি লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। স্বাভাবিকভাবে খুদে পড়ুয়াদের পুষ্টির কথা ভেবে রাজ্য সরকারের এই উদ্যোগ, সত্যি এই উদ্যোগকে সাধুবাদ জানাতেই হয়। আমার সহকর্মী অনির্বাণ সিংহ রায় এ বিষয়ে তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো।
দু হাজার ছাব্বিশ আসন্ন বিধানসভা নির্বাচনের আগে একেবারে রাজ্য সরকারের তরফে বেশ কিছু তৎপর ভূমিকা নেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সরাসরি বেশ কিছু প্রকল্পের সঙ্গে নিজেই ঘোষণা করেছেন এবং তার পাশাপাশি কিন্তু তিনি বলেছেন যে কোথাও গিয়ে যাতে সাধারণ মানুষের কোনো রকম ক্ষতি না হয় এবং তার পাশাপাশি তিনি কিন্তু বেশ কিছু বিষয় নিয়ে জিরো টলারেন্সও বলেছেন যে কোনো রকম কোনো ধরনের যদি কোনো দুর্নীতি হয়, কোনো জায়গায় কোনো ধরনের যদি কোনো তোলাবাজি হয়, কোথাও গিয়ে গোষ্ঠী কোন্দল হয়, সে জায়গায় কিন্তু পার্টি সরাসরি কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবং তার পাশাপাশি কিন্তু সরকারের তরফেও যে প্রকল্প রয়েছে সেই প্রকল্প নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছেন। এবং এবার রাজ্য সরকারের তরফ থেকে, রাজ্য শিক্ষা দফতরের তরফ থেকে একটি আরও একটি বড় কিন্তু ভূমিকা নেওয়া হলো এবং মূলত সেই ভূমিকায় জানা যাচ্ছে যে কোথাও গিয়ে একেবারে যে বাচ্চারা যারা প্রতিনিয়ত স্কুলে যান এবং বিভিন্ন মফস্বল এলাকা থেকে শুরু করে সরকারি স্কুলে যে মিড ডে মিলের ব্যবস্থা রয়েছে, সেই মিড ডে মিলের ব্যবস্থায় সপ্তাহে একদিন করে বাচ্চাদেরকে প্রোটিনযুক্ত খাবারের জন্য ডিম দেওয়া হতো এবং তার পাশাপাশি সয়াবিনের তরকারি থেকে শুরু করে বিভিন্ন জিনিস এই মুহূর্তে সেই মিড ডে মিলে দেওয়া হয়। কিন্তু এবার আরও একটু বাড়তি সতর্কতা নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা দফতরের তরফে এখন মিড ডে মিলে সপ্তাহে আরও দুদিন ডিম দেওয়ার কথা বলা হয়েছে। মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে ডিমের পাশাপাশি কিন্তু বাচ্চাদেরকে যারা এই মুহূর্তে প্রাথমিক বিদ্যালয়ে পড়েন এবং তার পাশাপাশি উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে পড়েন তাদেরকে কিন্তু আরও পুষ্টি দেওয়ার জন্য আগামী দিনে এই ব্যবস্থা কিন্তু চালু করতে হবে, এমনটা সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে সরকারের তরফে। এবং আসন্ন একত্রিশে মার্চের আগে প্রতিটি স্কুলে কিন্তু এই ব্যবস্থা চালুর জন্য নির্দেশ ইতিমধ্যেই জারি করে দেওয়া হয়েছে শিক্ষা দফতরের তরফ থেকে। মূলত এখন কিন্তু আরও বাড়তি দুদিন যাতে বাচ্চাদের ডিম দেওয়া যায় খাবারের সঙ্গে সঙ্গে, এবং তার পাশাপাশি কিন্তু একটি ভালো ফল, সেই ফল কিন্তু দিতে হবে যেই ফলে বাচ্চাদের পুষ্টি হয় এবং সঠিক পুষ্টি যাতে হয় সে কারণে কিন্তু এই মুহূর্তে দেওয়ার জন্য একেবারে সরাসরি একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু আমরা জানি যে বিভিন্ন মফস্বল থেকে গ্রাম এলাকায় কোথাও গিয়ে বাচ্চারা যারা স্কুলে যান তারা কিন্তু একবেলা খাওয়ার বা মিড ডে মিলের জন্য কিন্তু অনেকেই সে জায়গায় বাচ্চাদেরকে স্কুলে পাঠান এবং সেই খাবারে কিন্তু বাড়তি পুষ্টি যোগানোর জন্য সরকারের তরফে এই বিশিষ্ট যে একেবারে বলা যেতে পারে যে পরিকল্পনা, সেই পরিকল্পনা করা হয়েছে। এবং মূলত বলাই যায় যে কোথাও গিয়ে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে গ্রাসরুট লেভেল বা একেবারে তৃণমূল স্তরের মানুষজনকে টার্গেট করেন, গ্রামের মানুষজনকে টার্গেট করেন, কোথাও গিয়ে মহিলাদের ভোট ব্যাংককে টার্গেট করেন, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলাই যেতে পারে যে কোথাও গিয়ে গ্রাম এবং তার পাশাপাশি গ্রাম উন্নয়ন এবং তার পাশাপাশি কিন্তু শিক্ষাগত দিকেও কিন্তু একটি বাড়তি নজর দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে রাজ্য সরকার দিচ্ছে।
যা লাগবে বলবি, হ্যাঁ, এই ও এই কথা বলে দিবি। ইসমাইল কোথায়?
দেখুন, এর আগে এই মিড ডে মিলের যে অর্থ বরাদ্দ, সেই বরাদ্দ কিন্তু বৃদ্ধি করা হয়েছিল কেন্দ্রের তরফে। এবারে সেই অ্যামাউন্টটা যদি আপনাদের একটু মনে করিয়ে দিই তাহলে আপনারা অনেক কিছুই স্মরণ করতে পারবেন। কেন্দ্রীয় সরকার মিড ডে মিলে চুয়াত্তর পয়সা বৃদ্ধি করেছিল। চুয়াত্তর পয়সা এই মিড ডে মিলের জন্য বরাদ্দ করা হয়েছিল এবং সে সময় প্রশ্ন উঠেছিল যে চুয়াত্তর পয়সা বৃদ্ধি করে কতটা পুষ্টি পাবে এই বাচ্চারা। সেখানে রাজ্য সরকারের যে এই উদ্যোগ, সেই উদ্যোগকে সাধুবাদ জানাতেই হয়। আপনারা জানেন গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের নভেম্বরে এই সিদ্ধান্ত আসে শিক্ষা মন্ত্রকের তরফ থেকে, যেখানে পড়ুয়াদের মিড ডে মিলের জন্য বরাদ্দ বৃদ্ধি চুয়াত্তর পয়সা করা হয়েছিল। আগে যেখানে পাঁচ টাকার কিছু বেশি পাওয়া যেত পড়ুয়া পিছু, সেখানে ছ টাকার কিছু বেশি এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। অন্যদিকে উচ্চ প্রাথমিকের পড়ুয়াদের জন্য সেই অ্যামাউন্টটা ন টাকার কিছু বেশি হয়েছে, মানে প্রতিটা স্টুডেন্ট পিছু ন টাকা উনত্রিশ পয়সা এরকম একটা ধার্য করা হয়েছে। খুব স্বাভাবিক যে এই টাকায় এই পড়ুয়াদের কতটা পুষ্টি দেওয়া সম্ভব, এই প্রশ্নও কিন্তু সেই সময় উঠেছিল। যদিও আমরা যদি এই যে রাজ্য সরকারের যে সিদ্ধান্ত দেখি, তাহলে এই সিদ্ধান্তটা যথেষ্ট ভালো এবং সুদূরপ্রসারী বলেই মনে করা হচ্ছে। গত অর্থবর্ষের যে টাকাটা, যে ফান্ডটা বেঁচে গিয়েছিল, যেটাকে ইউটিলাইজ করা হয়নি, সেটিকে মিড ডে মিলের কাজে এরকমভাবে ইউটিলাইজ করা হচ্ছে। সপ্তাহে দুদিন করে ডিম দেওয়ার একটা ভাবনা চিন্তা, এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এছাড়াও মরশুমি ফল, এই সমস্ত ফলাহার করানো ক্ষুদে পড়ুয়াদের এবং উচ্চ প্রাথমিকের পড়ুয়াদের, এই বিষয়টা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন শিক্ষা মহলের একাংশ। তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এই সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত যথেষ্ট গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখানে বলতেই হয়, যদি এখানে কাটমানি দুর্নীতি না হয় তাহলেই এই যে পুষ্টির যে অংশ, সেই অংশ পড়ুয়ারা পাবে, না তো তারা অপুষ্টিতেই থেকে যাবে। যে কারণে এই মিড ডে মিল সিস্টেম চালু হয়েছিল, সেই মিড ডে মিল সিস্টেমটাই কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। আপনারা স্বাভাবিকভাবে দেখবেন যে মিড ডে মিলে বিভিন্ন সময় পোকার খবর পান, মিড ডে মিলের খাবারে টিকটিকির খবর পান। এটাও কিন্তু বিবেচনা করার অবসর চলে এসেছে যে বাচ্চারা কি খাচ্ছে স্কুলে। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।